এটি এমন একটি দুরুদ, যে দুরুদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন কপাল খুলে দেন। যে নারী পুরুষ এই দুরুদটি পড়বে, এই দুরুদটির সাথে আঠার মতো লেগে থাকবে, অর্থাৎ সবসময় পড়বে। এই দুরুদের বরকতে ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবনে আল্লাহ তাআলা ভরপুর নিয়ামত দান করবেন। অশান্তি, যত বিপদ আছে সব দূর করে দিবেন। ঋণ থেকে মুক্তির ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দিবেন। শুধু তাই নয়, অসচ্ছলতা, দরিদ্রতা, অভাব, অনটন সব চলে যাবে। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। যারা ঈমানদার তারাও তাজিমের সাথে, সম্মানের সাথে প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়েন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, জবানে যদি একবার যদি দুরূদ পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে 10টি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। 10টি আমলনামা, 10টি নেকি আমলনামার মধ্যে যোগ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ শরীফের বরকতে 10টি মর্যাদা রব্বুল আলামিন বুলন্দ করে দেন। 10টি মর্যাদা আল্লাহ তাআলা দান করেন। এজন্য প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, এই ছোট্ট দুরূদটি অনেক দামি, মর্যাদাবান দুরূদ। এই দুরূদ যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন, আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি, যিনি শাফিঈ মাযহাবের ইমাম, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির একজন শাগরেদ ছিলেন, তিনি ইমামও ছিলেন। শাগরেদ লোকটি তিনি ইমামও এবং শাগরেদও ছিলেন। হযরত ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহির সাথে থাকেন, হাদিস শিখেন, বিভিন্ন বিষয় শিখেন, সহযোগিতা করেন।
কিছুদিন পরে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তেকাল করলেন, মারা গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, এটা আল্লাহর সিদ্ধান্ত, ফায়সালা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করার পর কিছুদিন পরে ওই সাগরেদ ব্যক্তিটি তিনি স্বপ্নে ইমাম শাফিকে দেখতে পেলেন। উনি অনেক আরামে আছে, চেহারার সৌন্দর্য, চেহারা থেকে নূর বের হচ্ছে, অনেক আরাম আয়াসের মধ্যে তিনি আছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে তার সাগরেদ জিজ্ঞেস করলেন, এ ইমাম শাফি, আপনি কেমন আছেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক আরামে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অনেক সুখে সম্মানে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রেখেছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তখন সাগরেদ ব্যক্তিটি জিজ্ঞেস করলো, কি কারণে, কি এমন আমল করেছেন যে আল্লাহ আপনাকে ভালো রেখেছেন? তখন তিনি বলেছেন, আমি এই দুরূদটি প্রতিদিন পড়তাম, এই দুরূদটি প্রতিদিন পড়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার সম্মান মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা আরাম আয়াসের মধ্যে রেখেছেন। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই দুরূদটি এতটাই মূল্যবান, ঋণ থেকে মুক্তি, আপনাকে মুক্তির ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। পেরেশান মুক্ত হবেন এই দুরূদটি যদি পড়েন। হজরতে আল্লামা শিবলি নুমানি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত আল্লাহর ওলি, তিনি হজ করতে গেলেন মক্কাতুল মুকাররমায়। হজ করতে গিয়ে যখন খানে কাবা তাওয়াফ করেন, দেখেন একজন যুবক খানে কাবা তাওয়াফ করে আর দুরূদ পড়ে হজের তালবিয়া, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এটা না পড়ে শুধু দুরূদ শরীফ পড়ে। আল্লামা শিবলি নুমানি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, যুবক, তুমি সব সময় দুরূদ পড়ো কেন? যুবকটি ডেকে ডেকে বলল, দুরুদের মাধ্যমে আল্লাহ আমাকে কঠিন বিপদ থেকে হেফাজত করেছেন। আমি মহা বিপদের মধ্যে পড়ে গিয়েছিলাম, দুরুদের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। বলতেছে, কি বিপদ বলো তো শুনি। যুবকটি ডেকে ডেকে বলল, গো আল্লাহর ওলি, কিছুদিন পূর্বে আমি আমার বাবা একদল কাফেলা নিয়ে আমরা হজের উদ্দেশ্যে রওনা হলাম। পথিমধ্যে মরুর প্রান্তরে, যেখানে ঘর বাড়ি নাই, মানুষ নাই, ওই এমন একটি জায়গার মধ্যে আমার বাবা কঠিন অসুস্থ হয়ে গেল। অসুস্থ হওয়ার পরে কাফেলার লোকগুলা সবাই অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে, অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করলেন, কিন্তু সময় যত গড়াচ্ছে আমার বাবার অসুস্থতা ততই বেড়ে যাচ্ছে। এবার কাফেলার লোকরা চলে গেলেন কাবার উদ্দেশ্যে, হজের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আমার বাবাকে ধরে আমি পাশে একটি গাছ ছিল, গাছের কাছে হেলান দিয়ে বসালাম, আর আমিও বসলাম। কিছুক্ষণ পরে আমার বাবা ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুর সাথে সাথে বাবার চেহারা পরিবর্তন হয়ে শুকরের চেহারা হয়ে গেল। আমি দেখা মাত্র ভয় পেয়ে গেলাম, আতঙ্কিত হয়ে গেলাম, ভয় পেয়ে গেলাম আর আফসোস করতে লাগলাম, হায় হায়, এখন এই যে মহা সর্বনাশ, মহা বিপদ, এই বিপদ থেকে উদ্ধার হব কিভাবে? আমি আফসোস করতে করতে, কান্না করতে করতে ক্লান্ত হয়ে গেলাম। আমি হেলান দিয়ে বসে বসে চিন্তা করতে লাগলাম। মনের অজান্তে কখন ঘুম এসে গেছে। ঘুমের মধ্যে দেখতেছি একজন সাদা জুব্বা, সাদা পাগড়ি পরা, শরীর থেকে নূর বের হচ্ছে, এমন একজন সুন্দর, এমন একজন মানুষ আসলেন। আইসা আমার বাবার চেহারার মধ্যে হাতটা মেসেজ করে দিলেন, আর সাথে সাথে আমার বাবার চেহারা, শুকর চেহারা পরিবর্তন হয়ে আগের চেহারার মধ্যে ফিরে আসলো। আর এখন চেহারা এত সুন্দর হয়েছে, অন্ধকার জায়গাগুলা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে এই যুবক বলতেছেন, আমি জিজ্ঞেস করলাম পরিচয় কি, পরিচয়টা জানার চেষ্টা করলাম, পরিচয় জানার চেষ্টা করলাম। তারপর পরিচয় জানার পরে তিনি বললেন, আমি হচ্ছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কঠিন বিপদ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাহায্যক্রমে এই বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই দুরূদটি গুরুত্বপূর্ণ দুরূদ। এই দুরূদ পড়লে পেরেশানি দূর হয়, এই দুরূদটি পড়লে মনের আশা পূরণ হয়। আপনি যদি সকালে 10 বার, বিকেলে 10 বার যদি দুরূদ পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দিন রাতে যে কোনো সময় দুরূদটি পড়বেন, আর বিশেষ করে একটি সময়, নামাজের নিষিদ্ধ সময়গুলা ছাড়া একটি সময় আপনি সুন্দর করে অজু করবেন।
অজু করে, অজু এমনভাবে অজু করবেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে শিক্ষা দিয়েছেন। অজু করলে দুইটি লাভ। একটি লাভ হলো আপনার গুনাহগুলা অজুর পানির সাথে ঝরে ঝরে পড়ে যাবে। দুই নম্বর লাভ হলো কিয়ামতের ময়দানে আল্লাহ আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে নূর দিয়ে দিবেন, নূর চমকাতে থাকবে। সুবহানাল্লাহ। নবীজি দেখেই চিনে ফেলবেন, আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন এবং আল্লাহর কাছে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে কথাগুলো শুনুন, মনোযোগ দিয়ে শুনুন। অজু শেষ হয়ে গেলে কালিমাই শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাই শাহাদাত পড়লে কি হবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলো খুলে দিবেন, যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। তারপরে নারী পুরুষ সবাইকে বলছি, পবিত্র একটি জায়গায় পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন, সেখানে দাঁড়িয়ে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নিয়তটা হচ্ছে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, দুই রাকাত পড়বেন। সালাম ফিরানো শেষ হলে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে এই দুরূদ শরীফটি 41 বার পড়বেন, 41 বার এই দুরূদটি পড়বেন। আমি একে একে তিনবার বলে দিব, আপনারা ভালো করে শুনে খাতার মধ্যে লিখে নেবেন অথবা শুনে শুনে মুখস্থ করে নেবেন। এক নম্বর হলো, এক নম্বর প্রথমবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। দ্বিতীয়বার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। তৃতীয়বার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। তারপরে এটা 41 বার পড়বেন, মুনাজাত ধরে কান্নাকাটি করবেন। আপনার মনে যত কথা, যত ব্যথা, যত দুঃখ, যত চাওয়া পাওয়া সব বলবেন, আল্লাহ তাআলা দিবেন। এই দুরুদের এতটাই ফজিলত, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি দুরুদ পড়েন, দুইজন ফেরেশতা আপনার দুরুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। নবীজির কাছে আপনার নাম, আপনার বাবার নাম, ঠিকানা, এলাকার নাম, আপনার বায়োডাটা তুলে ধরেন। তারপর ফেরেশতারা যখন আপনার পরিচয় তুলে ধরেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে ফেলেন এবং খুশি হয়ে যান। আপনার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই ছোট্ট দুরুদটি দিনে রাতে আমল করার তৌফিক দান করুন।